তোমরা সুখ আর শান্তি দুইটাই পেয়ে যাবে যে তোমরা এখন একটা ঘর বানাবো ঘর বানাতে প্রথমে খুঁটি দেওয়া লাগে কি দেওয়া লাগে খুঁটি বা পিলার দেওয়া লাগে আল্লাহ যে ঘর বানাতে আমাদেরকে নির্দেশ দিচ্ছে যে শান্তির ঘরে প্রবেশ করো এই ঘর যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আপনি বানাতে চান তাহলে চারটা খুঁটি আল্লাহর কাছ থেকে নেওয়া লাগবে এই খিগুলো যদি কেউ ভারত থেকে নেয় বিপদে পড়বে ওরা এখন বিপদে আসে কথা বলেন থেকে আমাদের এই চেষ্টাকে ভাগ করার জন্য ওরা যেমন সাহায্য করেছে সেভেন সিস্টার মাধ্যমে ওদের দেশকে ভাগ করার জন্য আমরাও সাহায্য চালান আমরা শোধ দিয়ে দেবো আপনি যা করিয়েছেন আমরা ওইটাই করব। আপনারা ওই সময় ভাগ করে যদি আমাদের বন্ধু হয়ে যান আমরাও কথা বলছেন শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পতাকা বানিয়ে উড়িয়ে দিয়েছে মণিপুরে খেলা হবে না খেলা আরম্ভ হয়ে গেছে আপনারা যেমন আমাদের এতদিন বলেন আমরা বন্ধ কারণ আপনাদের সেই পাকিস্তান আর এই বাংলাদেশ মাঝখানে ছিলাম আমরা আলাদা করে দিয়েছি এই জন্য আমরা আপনার বন্ধু আমরাও পাশে তো দেখলাম ডক্টর ইউনুস প্রথমে এই ঘোষণা দিয়েছিল এদেশকে অশান্ত করার জন্য যদি চেষ্টা চালান সেভেন সিস্টার থাকবে না মানে যদি নাও করে পেছনে যে দেওয়াল আছে তারা হয়তো একটু কাঁটি নাড়াচ্ছে আন্তর্জাতিক যে বিষয়গুলো আমি এখানে বলতে চাচ্ছি না যাই হোক আমি এতটুকু টাস দিলাম ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে যদি ওরা বন্ধু হয় ওদেরকে আমরা এই সেভেন সিস্টার সাতটা অংশে ভাগ করে বন্ধু হব আমরা তো ওরা একটা করেছিল আমরা সাতটা করে দিচ্ছি আমরা আরো বড় বন্ধু না যশোরবাসী এবার খেয়াল করেন না আমরা শুধু ভারত থেকে না চীন থেকে না রাশিয়া থেকে না আমেরিকা না কারো কাছ থেকে খুঁটি নিতে চাই না আল্লাহ যে খুঁটি খুঁটি দিয়েছে শান্তির ঘর বানাতে আমরা ওই নেব। আমার কথার অর্থ বোঝার চেষ্টা করেন খুব খেয়াল করে শুনবেন আমি থেকে পেয়েছি এক নম্বরে আল্লাহ পাক বনিয়ালি ইসলাম আলা খমসেন শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এই যে হাদিসটার ভেতরে পাঁচটা বিষয় আছে তার চারটা খুঁটি আমি সেট করেছি নামাজ রোজা হজ আর যাকাত এই চারটা খুঁটি মজবুত ভাবে গেড়ে দেওয়া লাগবে ঠিক খুঁটি থাকলে হয় না ঘরকে শান্তির ঘর বানাতে হলে বেড়া দেওয়া লাগে কথা বলে না কেন করান এ কারিম থেকে আমি বেড়া বের করেছি চারটা এক নম্বরে বেড়া এক নাম্বারে বেড়ার নাম হচ্ছে রাজনীতির বেড়া এটা যেত চলছে এখন দেশে এটা পরিষ্কার করা লাগবে চারটা বেড়া দিতে হয় চারদিকে দেওয়াল দেওয়া লাগে এক নম্বর দেওয়াল তুলতে হবে রাজনীতির দেওয়াল এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে এখন যেহেতু আমরা শান্তির ঘর চাই আর পৃথিবীতে শান্তির ঘরের দাওয়াল দিতে হলে রাজনীতি এটা লেলিনের কালমার্সের না আর রাজনীতি নেওয়া লাগবে রসুল্লাহ এবার রসুল্লাহর রাজনীতি কি এবার তাকান সোরানেসা পাঁচ নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের অনুষাট নাম্বার আয়তের প্রথম অংশে আছে শেষ করে দেব নাই ওই ওই লোকটাকে তুলে আমার চেয়ারে বসিয়ে দেব সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাহ

শান্তির যে ঘর আমরা নির্মাণ করতে যাচ্ছি এ ঘরে যারা রাজনীতির বেড়া হিসাবে থাকবে এই মানুষগুলোকে অনুসরণ করার একটা বিশাল সুন্দর সিস্টেম আল্লাহ আয়াতে দিয়েছেন আল্লাহ পাক বলেন আমাকে অনুসরণ করো আমার রাসুলকে অনুসরণ করো তোমাদের ভেতরে যারা রাজনীতি করবে নেতা হবে নেতৃত্ব দেবে তাদেরকে অনুসরণ করবা কিন্তু শিক্ষা হচ্ছে আতিও এই শব্দটা এটা একটা ফেল এটা ভার এটা ক্রিয়া এটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু উলিল যারা রাজনীতি করবে নেতৃত্ব দেবে নেতা হবে তাদের আগে দেননি অবাংলার মুসলমানেরা এমন একটা ঘর যেহেতু আমরা নির্মাণ করতে যাচ্ছি যে ঘরে প্রবেশ করলে কোনো ভয় থাকবে না চিন্তা থাকবে না বলেন বলেন এমন একটা ঘরে আমরা যেতে প্রবেশ করতে ইচ্ছা করছি বা প্রবেশ করবো বলে আশা করছি যে ঘরের ভেতরে ঘরের এরিয়াতে গেলে কোনো চিন্তায় থাকবে না ঘরের পাশে যে যদি চিন্তায়কারী ধরে ঘরের ভেতরে যারা বসবাস করছে ওরা দা নিয়ে খন্তা নিয়ে বটি নিয়ে কথা বসতেছে বাড়ির ভেতর থেকে এসে চিন্তায়কারীকে এই সেনাইদার সাবেক এমপির মতো টোকরা টোকরা করে ফেলবে আমার মনে হচ্ছে এরা না বুঝে চিল্লাচ্ছে না আমি জানি আপনার বুঝে ফেলেছে শান্তির যে ঘর আমরা বানাতে যাচ্ছি প্রবেশ করতে যাচ্ছি যে সিস্টেম গুলো দিয়ে রাজনীতির এই বেড়া দেওয়ার জন্যে দেওয়াল দেওয়ার জন্য আমাদের সামনে যারা আসবে রাজনীতি করতে এই বেড়া দেওয়ার আগে দেখতে হবে আল্লাহ রসুলকে মেনে চলে কিনা এই জন্যে আতি ওটা আল্লাহ বলিলাম ওর রাজনীতি নেতাদের আগে দেননি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন আজকে এই বেড়াটা যেহেতু সামনে দেওয়া লাগবে শান্তির ঘরে সুতরাং আল্লাহ রাসুলকে যদি আমার বাবা হয়ে ও মেনে না চলে ওই বাবাকে আমি ভোট দেব না আর আমার আত্মীয় না দূরের মানুষ ও যদি আল্লাহ রাসুলকে মেনে চলে ওর দ্বারা দুনিয়া এবং আখেরাতে আমার কাজ হবে এই যে কাজ হবে ওর দ্বারা এটা আমি বানালাম বলেন সোরা নেসা পাঁচ নাম্বার পর আর দশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের পচাশি দলিল গুলো লম্বা করছি না গরমে আমার ভেতরে ঘেমে যাচ্ছে তাড়াতাড়ি করছি দুনিয়ায় যার একটা ভালো কাজে সুপারিশ করবে ভোট দেবে রায় দেবে সমর্থন জানাবে ওই লোকটা আসিয়ার পাওয়ার পরে যে ভালো কাজ করে সবাব পাবে আপনি শুধু এই রায় দেওয়ার কারণে একই সবাব পাবেন যেই লোকটা এই কাজ করে আমাকে উপকার করছে দুনিয়া এবং আখেরাতে সে যদি আমার দোলা ভাই না হয় আমার বাবা না হয় ও যদি আল্লাহ রসুলকে মেনে চলতে পারে ওকে আমি সমর্থন জানাবো সাপোর্ট করব সুপারিশ করব। কারা এই মতের সাথে রাজি আছেন দেখে কথা বলার চেষ্টা করেন আমি এখন যেটা বললাম এটা তো রাজনীতি হয়ে গেল না না এটা যদি রাজনীতি মনে হয় তাহলে সোরা নেশার অন্য নম্বর নাম্বার আয়াত কেটে আপনি বাদ দিয়ে দেবেন আমি ব্যাখ্যায় এইভাবেই পড়েছি মারেফুল কোরান নিয়ে আসেন ওখানে ভয়কট্ট লিখা আছে আমানত বহু বচন শব্দের ব্যাখ্যায় ভোট রায় সমর্থন এগুলো লিখা আছে আপনি তাফসির মাহফিল লিখে দিয়েছেন আমি শব্দের ব্যাখ্যায় যদি ওই শব্দগুলো না বলি শুধু আমানত বলি আপনি তো বসবেন না আর আপনি যদি বোঝেনও না বোঝায় ভাঙ করে থাকবেন এখন আর ভাঙ করার অভ্যাস আছে আহ পাঁচ তারিখের আগে ছিল এখন আর ভান করার অভ্যাস নেই দা পড়ি ওইটাই বলি ইনশাল্লাহ আগে তো এই যশোরে যাওয়ার জন্য সেই কুষ্টিয়া ঘুরি আসতাম এখন একেবারে সরাসরি চোরা মন কাটি দিয়ে উঠবো রাজনীতির বেড়াটা ঠিক করবেন আশা করছি দুই নাম্বারে বেড়ার নাম পেয়েছি আমি সমাজনীতি তিন নাম্বারে পরিবার নীতি চার নাম্বারে আন্তর্জাতিক যে নীতিটা আছে এইটা এবার আমি তিনটা বেড়ার কথা বললাম পারিবারিক নীতির যে বেড়া আমি ব্যাখ্যায় যাবো আর কয়েকটা জিনিস লাগে ঘর বানাতে আমরা দেখি শুধু বেড়া দিলে ঘর হবে না ছাউনি দেওয়া লাগবে চাল দেওয়া লাগবে ছাদ দেওয়া লাগবে গ্রাম্য মানুষ যারা ঘর বানায় চার চালা ঘর এদিকে একটা এদিকে একটা ওইদিকে একটা এইদিকে একটা চাল লাগে কয়টা আমি কোরআনে কারিম থেকে চারটা চাল বানিয়েছি এক নম্বরে ইমানের চাল যদি কেউ শুধু চাদ দিতে যায়। পোরা ইমানটা দিয়ে ঢেকে দিলেই সম্ভব আর অসুবিধা নেই যদি চারটা চাল কেউ দিতে যায়। করান জানিয়েছে সাতকর্মের চাল দেওয়া লাগবে যোগনীতির চাল দেওয়া লাগবে সমাজনীতির চাল দেওয়া লাগবে এই চালগুলো যদি একটা একটা করে কোরআন যেভাবে দিতে জানিয়েছে ওইভাবে আমরা দিতে পারি শুধু চাল দিলেই হবে না ঘরে প্রবেশ করার জন্য একটা দরজা লাগবে আল্লাহ যে দরজার ঘোষণা দিয়েছেন আল্লাহর এই শান্তির ঘরে যদি কেউ প্রবেশ করতে চান তাহলে এই কালে মা পুড়ে এই দরজা দিয়ে প্রবেশ করা লাগবে গত পরশ দিন আমার চোয়াডাঙ্গা ছিল স্বামী স্ত্রী দুইজন এই দরজা দিয়ে অলরেডি প্রবেশ করেছে এর কয়েকদিন আগে ছিল কায়বান্ধা সরঞ্জিত নাকি নাম যেন এই লোকটা এই দরজা দিয়ে আল্লাহর এই শান্তির ঘরে অলরেডি প্রবেশ করেছে প্রতিদিন প্রতিনিয়ত আজকেও দেখলাম ছাব্বিশ জন আল্লাহর এই কালেমা পড়ে এই দরজা দিয়ে অলরেডি শান্তির ঘরে ঢুকে পড়েছে আমরা তো আগে থেকেই ঢুকে বসে আছি আল্লাহ আজ ঘর বানাতে বললেন এই ঘরের দরজার নাম কালেমা নাম কি জবান খুলে একবার পড়েন ঘরে এবার প্রবেশ করছি যারা এ ঘরে প্রবেশ করতে হলে আংশিক পা দিয়ে আর এক পা বের করে রেখেছি শান্তিতে থাকতে পারবেন দরজা দেওয়া লাগবে না বলেন দরজা যদি কেউ দিতে চায় করা নেই কারিম জানাচ্ছে ইয়া আমান দখল অফিস সেলমিকা সারাভ আকারো আট নম্বর আয়তের প্রথম অংশে আছে ওহে ইমানদারেরা তোমরা যদি সত্যি শান্তি পেতে চাও আমি যে ঘর দিলাম ইসলামের এখানে আংশিক প্রবেশ করবে না পুরোপুরি প্রবেশ করো জোরে বলে না ও আকবার ঘরে প্রবেশ করে যদি দেখেন জালানা নেই থাকতে পারবেন আরামে ঘমাবেন দরজা বন্ধ জালানা দিয়ে চুরি হয়ে যাবে আল্লাহ পাকে জন্য জানিয়েছে এই ঘর শান্তিময় রাখতে হলে আগে জালানা ঠিক করো আমরা কোন ঘরের দুইটা তিনটা চারটা পর্যন্ত জালানা দেখি কোরআনে কারীম থেকে আমি জালানা পেয়েছি এই দিক থেকে বাতাস ঢুকবে ওই দিকে বের হয়ে যাবে দুইটা একটা মুআমালাত আর একটা মুআশারাত আমের জামাত ডাক্তার শফিকুর রহমান যেটা এখন অলরেডি আরম্ভ করেছে এই কথা বলেন শান্তির এই ঘরে থাকতে হলে জালানা লাগবে আর একটা দিলে হবে না একটা জালানা দিলে বাতাস একদিকে প্রবেশ করে দম বন্ধ হয়ে যাবে এটা যেন বের হতে চাই এই আমাদের মুআমালাত মুআশারাত ঠিক করা লাগবে মানে ভারতকে জানিয়েছেন আপনাদেরকে আমরা বন্ধ হিসাবে পেতে চাই চীনের রাষ্ট্রদূত সেদিন যে প্রশংসা করেছে জালেমরা তো নেই অনেক মনাফিক এখন চলে যাচ্ছে তত বিচক্ষণ লোক আপনি জানেন আমি ছিলাম তার সাথে চার দিন বাস্তবতা দেখেছি লোকটারে মাথা না এটা একটা ম্যাগনেট আপনি বিশ বছর পরে যেটা বসবেন আল্লাহ ওনাকে বিশ বছর আগে ওইটা বসার মতো তাও ফিক দিয়ে দিয়েছেন ওনার যে স্যাক্রিফাইস ওনার যে বিচক্ষণতা যে যে তাওয়াক্কুল ভেতরে আছে আর যে এখলাস নিয়ে উনি কাজ করে আমার আল্লাহ মনে হয় এই কারণে ওনাকে আস্তে আস্তে তুলে দিচ্ছে আপনি যত ষড়যন্ত্র করেন রুখতে পারবেন না ওনার প্রতিটি পদক্ষেপ আমার মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে করেন ছেলখানায় যতদিন আমি দেখেছি আমার তো শেষদা ছিল দুই মিনিট আড়াই মিনিট আর ওনার শেষদা ছিল এক ঘন্টা দেড় ঘন্টা উনি শেষদা এসে মনে হয় কাঁদতেন জানলা আমাকে আরো ছেলে মেয়ে বেশি দাও আমার সম্পদ আরো বাড়িয়ে দাও কি করেছে এক ঘন্টা দেড় ঘন্টা শেষদা বসে বসে এমন এমন কিছু উনি এই যে বছরের পর বছর জেল খাটার মাধ্যমে চেয়েছিলেন আমার আল্লাহ ওই সাওয়া গুলো জিনিস এখন আস্তে আস্তে ওনাকে দিয়ে দিচ্ছে জালেমরা বিদায় নিয়েছে মুনাফিকদেরকে বলবো আপনি থামেন পারবেন না কারণ ওনার যে মহামালাত ওনার যে মহাসার যে বিচক্ষণতা কোথায় কোষ্টিয়ায় তিনজন হসপিটালে ভর্তি আছে কোষ্টিয়ার জেলা আমির জানে না কক্সবাজারে ওখান থেকে আছে জেলা আমিরকে কল দিয়ে বলছে তিনজন আপনার জেলায় হাসপাতালে কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আপনি কোথায় আপনি বলেন তো তার দূরদর্শিতা কত দূর সেরকম একটা জেলা না চৌষট্টিটা জেলা বাংলাদেশে শুধুমাত্র জ্বালানা দিলেই হবে না আন্তর্জাতিক যে জ্বালানো আছে উনি ঠিক করার জন্য চেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন ওনাকে নিজের কুদরত দিয়ে পরিচালিত করেন বলেন আমি শুধু চালানা থাকলেও ঘর ঠিক থাকে না ভ্যান্টিলেটার লাগে কথা বলছো না কেন লাগবে না আলো বাতাস প্রবেশ করার জন্য ডিশের তার লাগানো লাগবে না বিদ্যুতের তার লাগানো লাগবে ওয়াইফাই তার লাগাবেন নাই তো আপনি আন্তর্জাতিক বিশ্ব নিয়ে খেলবেন কি করে জানবেন কি করে এই জন্য ভেন্টিলেটার লাগবে কমপক্ষে দুইটা চারটা আল্লাহ রব্বুল আলমিন করানে কারিমে এমন সুন্দর সুন্দর ভেন্টিলেটর দিয়েছেন সোরা আলে ইমরানের পঁচাশি নাম্বার আইতে আছে সোরা আলী ইমরানের তিরাশি নাম্বার আইতে আছে সোরা আলে ইমরানের উনিশ নাম্বার আইতে আছে সবান আল্লাহ বলতে পারেন নাই আমার গলা ব্যাথা করছে এই জন্য শুধু নাম বলছি এভাবে যদি ঘর আমরা একটার পরে একটা পয়েন্টে যে সাজালাম এগুলো একটা করে একটা করে এখন ব্যাখ্যা আরম্ভ করব। আমার যে প্রথম ঘরের খুঁটির পরে যে চাল আমরা দিয়েছিলাম নামাজের ব্যাখ্যা রোজার ব্যাখ্যা হজের ব্যাখ্যা জাখাতের ব্যাখ্যা একটা একটা করে খুঁটির ব্যাখ্যা দিলে এরকম চার দিন লাগবে আপনারা এগুলো সব কম বেশি জানেন না জন্য এই খুঁটিগুলো আমার বলার দরকার নেই কয়েকটা কথা কয়েকটা বেড়ার কথা দেওয়ালের কথা আমি বলছিলাম তার ভেতরে একটা রাজনীতির বেড়া আমরা ঠিক তো বাস্তবে যে দেখবেন ইনশাল্লাহ আল্লাহ রসুলকে মানি না ও আমার পীর হলেও মানি না আমার বাবা হলেও মানি না আমার ভাই হলেও মানি না আল্লাহ রসুলকে মেনে চলে ও যদি এখানে বাড়ি না আমার আত্মীয় না কারণ এই বেড়া আমার দেওয়া লাগবে এরপরের বেড়ার নাম পারিবারিক জীবনের বেড়া এ বেড়ায় হাজারো মানুষের আমাদের ঠিক নেই এখানে অনেক পর্যন্ত আছে আমি বাস্তবে দেখেছি তাদেরও পরিবারে হয় না। আমি শপথ নেওয়ার জন্য গত আট তারিখে আট দিন আগে আমি জামাত এসেছিল কুষ্টিয়া আমার ডেট ছিল ওই দিন একশো বিশটার উপরে আমার প্রশ্ন করিস পারিবারিক জীবন নিয়ে যে প্রশ্ন করেছিল প্রায় সতেরো আঠারোটা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াচ্ছে সারা দেশে আমি ঘর আমার ঘরে তিন নেই আমার যেগুলো প্রশ্ন করেছে মিথ্যা তো বলা যাবে না বাস্তবে একেবারে মিলিয়ে দেখলাম না মিলছে না রকন মানে যে খুঁটি নির্ভর করা যায় এমন চিনি সেটা আসলে আমারে হয়নি পারিবারিক জীবনের যা আসল খাস পর্দা ওটা একশো ভাগ এখনো আমার আসেনি আমারে বলছে হবে না দিন পাল্টিয়ে দিলাম আবার নয় দিন পেঁচিয়ে দিয়েছে আমার মতো নাম করা হুজুরের যদি এই অবস্থা বাকিগুলো আল্লাহ আমাদের পারিবারিক জীবনের যে পর্দাটা এটা অনেকে নফল মনে করে অনেকে গুরুত্বই দিতে চাই না আজকে আমি এখানে আসার পরে যে বাড়িতে বসেছিলাম বাড়িওয়ালা তার বউ মেয়ে বেটার বউ সব নিয়ে আসতেছে হুজুর দেখবে এইটা তো হালকা দায় দাস মেয়েদের পর্দা পারিবারিক জীবনে যে ফরজ এটা অনেকে জানে না এদের একামতে দিনের খটি হওয়ার জন্য আমি আর বেটা বললাম নাই খটি হওয়ার জন্য অনেক কাঠ খড়ি পোড়ানো লাগে সত্যি যদি কোন মানুষ একনিষ্ঠভাবে এখলাসের সাথে খতি হিসাবে কাজ করতে যায় আমার যতটুক বাস্তবতা দেখলাম 120 টা প্রশ্নের ভিতরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবেন আমাদের বাড়ি বাড়ি জীবনের স্বামী স্ত্রীর যে সম্পর্কটা হওয়ার কথা ছিল এখন আস্তে আস্তে ভারতে না চ্যানেল থেকে আশপাশের মানুষের ব্যবহার থেকে আমরা সব নষ্ট করে ফেলেছি অধিকাংশ স্ত্রীর স্বামীর ওপরে শ্রদ্ধা নেই ভক্তি নেই খালি ভুল ধরার চেষ্টায় থাকে এরকম বউ নেই আরো বলেন এ পৃথিবীতে যত খারাপ স্বামী হোক ফেরাউনের মতো এত খারাপ স্বামী কারো কপালে জুটেছে নিজের স্ত্রীর হাতে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে প্রেক লাগিয়েছে কপালের ভেতরে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে আল্লাহ বললেন জান্নাতটা নিয়ে ধরো আমার এই বান্দির সামনে হাজরতে আসিয়া জান্নাত দেখার পরে বলতে পারতেন আল্লাহ তুমি আমার মরণ দিয়ে জান্নাতে প্রবেশ করাও তিনি বলেননি তিনি বলেছিলেন মাবুদ তুমি জান্নাত আমার সামনে পাঠিয়ে দিয়েছ আমি এইটা চাই না আমি চাই তুমি যেখানে আসো ওই জায়গায় একটা ঘর আমার জন্য আলাদা বানাও যেন ওখানে বসে বসে সব সময় তোমাকে দেখা যায় আমার ওপরে অত্যাচার চলছে জুলুম চলছে তোমার আবার যেন রাগ হয়ে না যায় অনাজ্জিনী মেঙে ফের আমালিহি অনাজ্জিনি মেনাল কাউমি সাদিমিন আর বেগের আমার যারা বসে জিজ্ঞাসা করেন এ কালিব করে আল্লাহ তান দিয়েছেন অনাজ্জিনি আমাকে তুমি বাঁচাও এই যে অত্যাচার করে আমার স্বামী নিজে আর লোক দিয়ে করাই এই জালেমদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আল্লাহ তুমি রাগ করে আমার স্বামীর উপরে গজব দিও না এত বড় কঠিন বিপদের ভেতরও স্বামীর জন্য বরদোয়া দেয়নি আর আমার আপনার বউ সারা জীবন আপনি মাটি করে দেবেন খাটতে খাটতে মাথার ঘাম পায়ে ফেলে উঠে যাচ্ছে আপনার একদিন যদি একটা সাবান কম হয় ফোঁটা দিয়ে ফোঁটা বের করে ফেলবে বরদোয়া তো আছে বাংলা আরবি মিলে না আমরা এরকম পারিবারিক জীবন চাই না বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রীর দিকে তাকান তার পারিবারিক জীবন কেমন ছিল হযরতে আয়শা বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ আমার স্বামী তাকে আমি গোসল করাতেসিলাম আটা রক্ত আর পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল নবীজি বললেন আয়শা পানির ভেতরে রক্তের মতো লাল কি দেখা যায় আদরতে আয়শা বলেন হেরাসোল আপনি যখন গোসল করার জন্য টুলের উপরে বসেছিলেন আর একটা পায় আমার পায়ের উপরে পড়েছিল আঙ্গুল ফেটে রক্ত বের হচ্ছে বললেন একটু বলতে পারলেন না আমাকে আমি আগেই উঠে পড়তাম হযরতে আয়েশা বলেন হে রাসূল এটা তো আমার পায়ের আঙ্গুল ফাটা রক্ত বের হয়েছে যদি কলিদা ফেটে রক্ত বের হতো আমার স্বামীকে আমি উঠতে বলতে পারতাম না এরকম ভক্তি শ্রদ্ধা করা বহুত ঘরে ঘরে কার বয় এরকম একটু হাত তুলেন তো এই মহিলারা আছে কনেক গো একটা মানুষ হাত তোলে কিসের ওয়াজ করব আমাদের এই যে বেড়া দেওয়ালে দেওয়াল এ দেওয়াল যাচ্ছে কিসের শোক পাবে এই দেওয়ালের ভেতরে কি আশ্চর্য যশোরের মা বোনেরা একটা স্বামীও হাত তোলে নাই আলহামদুলিল্লাহ বলবো না নাউসুবিল্লা বলবো আমি জেলখানায় দেখেছিলাম একশো জনের প্রায় সত্তর জন জেল খাটতেছে এই পারিবারিক জীবনের কারণে মেরে মারা বই না কারণে এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে আমি একটা বই লিখেছি দাম্পত্য জীবনে কলহ এবং সমাধান কি মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা না আছে ওটা নিয়ে যাবেন বোর জন্যে ওরা বলবেন এটা শেষ কর মেয়েকে বিয়ে দেওয়ার আগে ওইটা পড়াবেন একশো বিশ পৃষ্ঠা লিখা আছে দেওয়ার সময় গাড়ি থেকে নিয়ে ওদের পড়ান পারিবারিক জীবনের যে এই যে দেওয়ালটা বেড়াটা এটা আমাদের ঠিক করা দরকার নাই তো আপনারও জীবনে এই জল্লাদ শাহজাহান এবং এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে এর নাম ইলিয়াস এই বউ মারার কেসে জেল আমাদের কপালে ওরকম আবার এসে যাবে কিনা আল্লাহ জানি এই জন্য ওইটা নিয়ে পড়ান পারিবারিক জীবনের এই দেওয়ালটা বেড়াটা ঠিক করেন আল্লাহ এরকম একটা শান্তির ঘর আমাদেরকে তৈরি করার তাও ফেক দিন যে ঘরের ভেতরে প্রবেশ করলেই শান্তি পাওয়া যায় আল্লাহ আমাদেরকে দোয়াও শিখিয়েছেন আমরা ওই দোয়াই আরম্ভ করছি নেন রব্বানা হাবলানা মিনা জওয়াজিনা ওয়া